আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশের যে এখন অস্থিতিশীল পরিস্থিতি বা যে নারী নির্যাতন, নারী নারী হেনস্থা, ধর্ষণ, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, খুন। কিছুক্ষণ আগে দেখলাম এক অবসরপ্রাপ্ত সেনাবাহিনীর সেনা সদস্যকে কুপিয়ে হত্যা। গতকালকে দেখলাম মসজিদের মধ্যে ঢুকে দুই ভাইকে কুপিয়ে হত্যা। বিভিন্ন জায়গায় একটু মানে আগে একটা ভিডিও দেখলাম গর্ভবতী মহিলাকে ধর্ষণ, মাগুরায় এক মাদ্রাসা ছাত্রীকে ধর্ষণ। মানে শুধু ধর্ষণ, খুন, রাহাজানি, ছিনতাই, ডাকাতি ছাড়া আর কোনো চিত্র নেই। যে কথা বলছিলাম, এতদিন আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা নীরব ছিল। আজকে দেখলাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্ক তারা একটা সংবাদ সম্মেলন করেছে, রাস্তায় দাঁড়িয়ে কথা বলছে। একজন শিক্ষক বলছে যে অন্তর্বর্তীকালীন সরকারের দুর্বলতার সুযোগ নিয়ে একটি ধর্মীয় গোষ্ঠী ফ্যাসিস্ট হয়ে ওঠার চেষ্টা করছে। এভাবে নারী নির্যাতন সহ নারীদের প্রতি সহিংসতা, হেনস্থা কোনো কিছুই বরদাস্ত করা হবে না বা সরকারকে করতে দেওয়া হবে না। কঠোর পদক্ষেপ নিতে হবে, যে কোনো ধর্ষণের বিচার করতে হবে। এই কথাগুলো বলছে। এবং আপনারা দেখেছেন বর্তমান সময়ে দেশের কালচারের নামে কিভাবে অপসংস্কৃতি ছড়িয়ে পড়েছে। দেখেন আপনারা, কোনো জায়গায় কোনো স্থানে একটা যদি মার্ডার হয় সেটাকে মব জাস্টিস বলে চালিয়ে দেওয়া হচ্ছে বা মব উত্তেজনা বলে চালিয়ে দেওয়া হচ্ছে। এভাবে করে এই মব তো সারা জীবনই থাকে। শিক্ষকদের উপলব্ধি হয়েছে, শিক্ষকরা অন্তর্বর্তীকালীন সরকারের দুর্বলতাটা প্রকাশ করছে। পাশাপাশি রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ ঢাকা বিশ্ববিদ্যালয়, ইডেন কলেজ সকল মানে নারীরা কালকে রাস্তায় নেমে এসেছে, বিশ্ববিদ্যালয়ের চত্বরে সব নেমে দেখলাম কোন বিশ্ববিদ্যালয়ের হলের গেট ভেঙে মেয়েরা মধ্যরাতে রাস্তায় নেমে এসে মশাল মিছিল করছে। তো এভাবে যদি অনিরাপত্তা চলতে থাকে, এভাবে যদি খুন, ডাকাতি, ছিন, রাহাজানি, ছিনতাই বাড়তে থাকে, তাহলে আমার কিসের গণ অভ্যুত্থান, কিসের জন্য গণ অভ্যুত্থান হলো? যে আশা আকাঙ্ক্ষা নিয়ে মানুষ গণ অভ্যুত্থান করলো, সেই আশা আকাঙ্ক্ষার কোনো কিছুই তো আর পূরণ হচ্ছে না। শিক্ষকদেরকে ধন্যবাদ। আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম, সেই শিক্ষকরা এতদিন পরে যে মুখ খুলেছে এজন্য শিক্ষকদেরকে ধন্যবাদ। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।